আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। খালেদা জিয়ার নিরাপত্তায় পুলিশ মোতায়েনের নির্দেশ। 15 আগস্টের ছুটি বাতিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, পলক ও তাদের স্ত্রী পরিবারের ব্যাংক হিসাব জব্দ। কোটা আন্দোলনে নিহতদের তদন্ত চেয়ে জাতিসংঘে বিএনপির চিঠি। পলকের নির্দেশে ইন্টারনেট শাটডাউন, তদন্ত প্রতিবেদন। আওয়ামী লীগের সাথে কোনো আপোষ হতে পারে না, মির্জা ফখরুল। এনএসআই এর নতুন ডিজি আবু মোহাম্মদ সরোয়ার ফরিদ। গোপালগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠান থেকে মুছে ফেলা হলো শেখ হাসিনার নাম। এবং ভারতীয় সব ব্র্যান্ডের লবণ ও চিনিতে মাইক্রোপ্লাস্টিক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিরাপত্তায় পুলিশ এসকর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার বিকেলে bnp চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdul Sattar বিষয়টি নিশ্চিত করেছেন। ABM Abdul Sattar বলেন, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় পুলিশ এসকর্ট দেওয়ার আদেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া 2020 সাল থেকে সরকারের নির্বাহী আদেশে সাময়িক মুক্ত থাকলেও তখন নিয়মিত পুলিশি নিরাপত্তা ছিল না। জাতীয় শোক দিবস উপলক্ষে 15 আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। মঙ্গলবার রাত 8টায় এ তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে 15 আগস্টের এই ছুটি বাতিল করা হয়েছে। এর আগে জাতীয় শোক দিবস উপলক্ষে 15 আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান এবং তাদের ছেলে ও মেয়ের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়ার পর সেগুলো জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার স্ত্রী, পরিবার এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের হিসাবের সব ধরনের লেনদেনের তথ্য আগামী 5 কর্মদিবসের মধ্যে চেয়েছে সংস্থাটি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে নিহতের ঘটনা নিরপেক্ষ, স্বচ্ছ ও আন্তর্জাতিক মানের তদন্তের জন্য জাতিসংঘকে চিঠি দিয়েছে bnp. মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর হাতে এ সংক্রান্ত আবেদন তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এর আগে গত শনিবার সন্ধ্যায় গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে জাতিসংঘের কাছে চিঠি দেওয়ার কথা জানিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মৌখিক নির্দেশে মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট শাটডাউন করা হয়েছিল বলে উঠে এসেছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিবেদনে। এ ঘটনা তদন্তে গঠিত তদন্ত কমিটি মঙ্গলবার এ সংক্রান্ত প্রতিবেদন দাখিল করে। এতে বলা হয়, গত ১৫ থেকে ১৬ জুলাই মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই থেকে ২৩ জুলাই পর্যন্ত ও ৫ অগস্ট ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ ও চালু করার বিষয়টি ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রশাসনিক অনুমোদন ছাড়াই সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মৌখিক নির্দেশে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের নির্দেশনায় সম্পন্ন করা হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, awami league ক্ষমতায় আসার পর ৬০ লক্ষ মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, প্রায় ১,০০০ লোককে গুম করেছে, প্রায় ৩,০০০ লোককে হত্যা করেছে, হাজার হাজার লোককে বিভিন্ন সময় গ্রেফতার করেছে। আমি ১১ বার জেলে গিয়েছি। তিনি আরও বলেন, দেশে হত্যাকারীদের দল awami league, তাদের দোসরদের নিয়ে আবার ষড়যন্ত্র ও চক্রান্ত করছে। মানুষ হত্যাকারী শেখ হাসিনার নির্দেশে শত শত ছাত্র সন্তান নিহত হয়েছে, হাজার হাজার আমাদের ছেলেরা আহত হয়ে হাসপাতালে পঙ্গু হয়ে আছে, কারো হাত নেই, কারো পা নেই। সেই আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। তিনি আরো বলেন, হিন্দু সম্প্রদায়ের লোকেরা আমাদের ভাই, হাজার বছর থেকে আমরা একসাথে আছি, অথচ ভারতীয় বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে চায়। এনএসআইয়ের নতুন ডিজি আবু মোহাম্মদ সরোয়ার ফরিদ। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এ তথ্য জানানো হয়েছে। সেই সঙ্গে মেজর জেনারেল মোহাম্মদ আসাদুল্লাহ মিনহাজুল আলমকে সামরিক বাহিনী কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের কমান্ড্যান্ট এবং মেজর জেনারেল খন্দকার মোহাম্মদ শহীদুল ইমরানকে বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলেও জানায় আইএসপিআর। সরকারি নির্দেশনা আসার আগেই নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার তালিমপুর তেলিহাটি উচ্চ বিদ্যালয় থেকে মুছে ফেলা হলো সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও awami league সভাপতি শেখ হাসিনার নাম। শুধু তাই নয়, একই সঙ্গে মুছে ফেলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানটির একাডেমিক ভবন থেকে শেখ কামাল ও পাঠাগার থেকে শেখ রাসেলের নাম। জানা গেছে, ২০২৩ সালের ২৫ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটালীপাড়া উপজেলার তালিমপুর তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে নির্মিত শেখ রাসেল পাঠাগারের উদ্বোধন করেন। ভারতীয় খোলা কিংবা প্যাকেটজাত ছোট বড় সব ব্র্যান্ডের লবণ এবং চিনিতে মাইক্রোপ্লাস্টিক কণা পাওয়া গেছে। মঙ্গলবার প্রকাশিত একটি গবেষণাপত্রে এমন তথ্য বেরিয়ে এসেছে। এ বিষয়ে ভারতীয় ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, লবণ এবং চিনিতে মাইক্রোপ্লাস্টিক শিরোনামে প্রকাশিত ওই গবেষণাটি পরিচালনা করেছে টক্সিক্স লিঙ্ক নামে একটি গবেষণা সংস্থা। এক্ষেত্রে সংস্থাটি ভারতের বাজারে পাওয়া যায় এমন সাধারণ লবণ, রক সল্ট, সি সল্ট এবং খোলা লবণ সহ অন্তত ১০ ধরনের লবণ পরীক্ষা করেছে। আর অনলাইন এবং স্থানীয় বাজারগুলো থেকে সংগ্রহ করা ৫ ধরনের চিনি নিয়ে পরীক্ষা করে তারা। টক্সিকস লিঙ্কের গবেষণায় বেরিয়ে আসে পরীক্ষা করা সবগুলো লবণ এবং চিনিতেই মাইক্রোপ্লাস্টিক কণার উপস্থিতি ছিল। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।